নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কাঁকরোলের চপ। কাঁকরোল বিভিন্নভাবে আমরা রান্না করি, কিন্তু কেউ খেতে চায় না, একঘেয়ে হয়ে গেছে। যার জন্য আমি আজকে কাঁকরোলের চপ বানাবো। যার জন্য আমি এখানে যা যা ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়েছি, এখানে নিয়েছি বেসন, এখানে নিয়েছি বিস্কুটের গুঁড়ো, এখানে নিয়েছি হোমমেড ধনে জিরে গুঁড়ো আর হলুদ, আর এখানে নিয়েছি লবণ। আর এই যে কাঁকরোলগুলোকে আমি ঠিক এইভাবে কেটে রেখে দিয়েছি। আর রেসিপিটা করবো সাদা তেলে। প্রথমে আমি ব্যাটারটা তৈরি করব। এর মধ্যে আমি বিস্কুটের গুঁড়োটা আমি দিয়ে দেবো। তারপরে এতে দেব ধনে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এটা দিয়ে দিলাম। এবারে এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবারে ব্যাটারটা তৈরি করব অল্প অল্প করে জল দিয়ে দিয়ে। বেশি পাতলা হবে না, আবার খুব গাঢ়ও হবে না। বিস্কুটের গুঁড়োটা এই কারণে দিয়েছি যাতে একটু ক্রাঞ্চি ভাব আসে। আর দেখতে হবে কাঁকরোলটা যেন পাকা যেন না হয়। আর যদি পাকা থাকে তাহলে কিন্তু দানাগুলোকে বের করে নেবেন। এটা যেহেতু সফট, এইরকম আমি পাতলা করে কেটে নিয়েছি। এটা সফট আছে, দানাগুলো শক্ত নয়, যার জন্য ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি। প্রতিটা এইরকমভাবে কেটে নেবেন। আপনারা ইচ্ছা করলে ছোটো ছোটো করেও কাটতে পারেন। এইভাবে আমি একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করব। একসঙ্গে অনেকগুলো জল ঢেলে দিলে কিন্তু অসুবিধার সম্ভাবনা রয়েছে, তাই এরকমভাবে একটু জল দিয়ে তৈরি করতে থাকবো ব্যাটারটা। ব্যাটারটা ঠিক এইরকম ঠিক তৈরি হবে, পাতলা হলে কিন্তু চলবে না। আমি প্রথমে একবার বানিয়েছিলাম, দেখলাম যে বেশ ভালোই লাগে। আর যে মশলাটা রয়েছে ওটা হোমমেড মশলা, ওর মধ্যে রয়েছে গরম মশলা, গোলমরিচ, ধনে জিরে গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কা। এই মশলাটা কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু একটা সুন্দর এই যে ব্যাটারটার মধ্যে একটা টেস্ট আসবে। ব্যাস, এইবার আমি হয়ে গেছে পারফেক্ট ব্যাটার তৈরি। এবার আমি এটাকে ভাজবো। কড়াতে দিয়ে দিয়েছি তেল। আমি সর্ষের তেলে তৈরি করব, আপনারা ইচ্ছা করলে সয়াবিন অয়েলেও তৈরি করতে পারেন। ফরচুন কাচ্চি ঘানির তেল আমি এখানে ব্যবহার করেছি। ভালোভাবে গরম হবে, তারপরে আমি এর মধ্যে একটা একটা করে ছাড়বো। এবারে আমি এর মধ্যে কাঁকরোল একটা দিয়ে দেবো। এইরকমভাবে আমি কিন্তু ভালোভাবে এটাকে ডিপ করে নেব। ভালো করে ডিপ করে নিয়ে তারপর আমি ওটাকে ছেড়ে দেবো। ব্যাস, এইরকমভাবে নিয়ে এটাকে আমি, তেল যেহেতু গরম হয়ে গেছে সেহেতু এবার আমি এর মধ্যে এটাকে নিয়ে ছেড়ে দেবো। ঠিক এইরকমভাবে একটা একটা করে ছেড়ে দিতে হবে।
সেম একই, আমি এখানে হাত ব্যবহার করলে ভালো হতো, কিন্তু আমি এখানে হাত আর ব্যবহার করছি না। ঠিক আরেকটা ওই রকমভাবে, ঠিক এইভাবে আমি কিন্তু আরেকটা ওর মধ্যে দিয়ে দেবো। এরকম প্রতিটা ঠিক এই রকমভাবে দিতে থাকবো। এই রকমভাবে আপনারা সম্পূর্ণ তৈরি করে নেবেন। আঁচটা মিডিয়ামে রাখবেন এবং কমে রাখবেন, জোরে রাখলে কিন্তু কাঁকরোলটা কুক হবে না। ব্যাস, ঠিক এই রকমভাবে আপনারা বাড়িতে সবগুলো তৈরি করে নেবেন। আগে আঁচটা কমিয়ে দিলাম, এবারে আস্তে আস্তে এটা হতে থাক, ভালোভাবে ভিতরটাও কুক হবে। তারপর আমি আরেক পিঠ উল্টে দেবো। আগে থেকে বেশি বেশ এক পিঠ হয়ে গেছে বোঝা যাচ্ছে। ঠিক এই রকমভাবে উল্টিয়ে দিতে হবে। ভালো করে কিন্তু ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ক্রাঞ্চি হবে, যেহেতু এতে বিস্কুটের গুঁড়ো রয়েছে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এইভাবে, আমরা তো কাঁকরোলের বিভিন্ন রকম প্রিপারেশান খাই, কাঁকরোল কেউ খেতে চায় না সচরাচর, কেন একঘেয়ে রান্না, নয় ভাজা নয় চচ্চড়ি, এই রকম টাইপের। ওই জন্য একদিন আপনারা অবশ্যই এইভাবে বানান, দেখবেন যে বাচ্চারা কিন্তু এইগুলো খেতে খুব পছন্দ করে। বাচ্চা থেকে বড় সকলেই দেখবেন যে এরকম কাঁকরোলের চপ খেতে খুব পছন্দ করছে। ঠিক এই রকম কালার এসে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়ে তারপর ফিরে আসছি। এইভাবে আমি কিন্তু বাকিগুলো ঠিক সব ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে লালচে করে ভেজে নিয়ে তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে কাঁকরোল বড়া বা কাঁকরোলের চপ।
তৈরি হয়ে গেল কাঁকরোলের চপ বা কাঁকরোলের বড়া। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই বানান, এটা কিন্তু ভীষণ ক্রাঞ্চি হয়, যেহেতু এতে বিস্কুটের গুঁড়ো রয়েছে। এটা শুধু খেতেও ভালো লাগে, চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে ভালো লাগে, স্টিম রাইসের সঙ্গে ডালের সঙ্গেও এটা দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই এইভাবে বানান আর এনজয় করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা টুইটার, ইনস্টাগ্রাম এবং ফেসবুক থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করছেন, যারা যারা কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকু। Bye bye and take care.